সকালে কারো ডাকে ঘুমটা ভাঙল। আমি ঘুম ঘুম চোখেই বললাম, আজকে ভার্সিটি যাব না আম্মু, আমাকে ঘুমাতে দাও।
এই যে ওঠো না, নিচে তোমাকে সবাই ডাকছে।
উফ আম্মু, তোমাকে বললাম না ভার্সিটি যা। হঠাৎ আমার মনে হলো আম্মু তো আমাকে এরকম ভাবে ডাকে না। আমি চোখ খুলে তাকাতেই দেখি পিচ্চিটা আমার পাশে দাঁড়িয়ে হাসছে। পিচ্চিটাকে দেখে আমার মনে পড়ল আমি এখন চাচাদের বাড়িতে। এই পিচ্চি, হাসবি না বলছি, তোর হাসি দেখলে আমার সারা শরীর জ্বলে।
ওমা, কোথায় জ্বলছে দেখি, ওষুধ লাগিয়ে দেবো নাকি?
পিচ্চিটার সাহস দেখছি বেড়ে গেছে, আমার সাথে ঠাট্টা করছিস?
ঠাট্টা করতে যাব কেন? তুমিই তো বললা তোমার সারা শরীর জ্বলছে, তাই আমি ভাবলাম ওষুধ লাগিয়ে দেই। আচ্ছা ঠিক আছে, ওষুধ লাগাতে হবে না, গোসল করে নাও, তাহলে শরীর আর জ্বলবে না।
পিচ্চিটা নিজের আলমারি থেকে একটা টাওয়েল বের করে আমার হাতে ধরিয়ে দিল। আমি টাওয়েল হাত থেকে ফেলে দিয়ে বললাম, আমি এত সকালে গোসল করতে পারবো না।
আচ্ছা তো গোসল করবে না, এত রাগ দেখানোর কি আছে?
আমি রাগ দেখাবই, তাতে তোর বাপের কি?
আমার বাপের কিছু না, কিন্তু আমার অনেক কিছু, কারণ তুমি তো আমার বর।
তোকে আমি বউ হিসেবে মানি না, আর কোনোদিন মানবো না।
তুমি আমাকে বউ হিসাবে না মানলেও আমি তোমাকে ঠিকই বর হিসাবে মানি। আর তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে আসো, সবাই তোমার জন্য অপেক্ষা করছে।
আমি রেডি হয়ে নিচে নেমে এসে দেখি সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছে। আমি আম্মুকে গিয়ে বললাম, আম্মু আমি বাড়ি যাব।
হ্যাঁ বাবা, আজ বিকালে আমরা বৌমাকে নিয়ে বাড়ি যাব।
ওই পিচ্চিটাকে সাথে নিয়ে যাওয়ার কি দরকার? এই কথাটা বলতে গিয়েও বাবাকে দেখে আর বললাম না, যদি কালকের মতো আবার মারে। আম্মু এখন চলে গেলেই তো হয়।
এখন এত তাড়াহুড়ো করে কিভাবে যাব? তুই নাস্তা করেছিস? যা কিছু খেয়ে নে। প্রিয়া মা, নোমানকে কিছু খেতে দে তো।
আচ্ছা চাচি আম্মা।
সে কি রে, তুই এখনো আমাকে চাচি আম্মা ডাকছিস? এখন থেকে আমাকে শুধু আম্মা বলে ডাকবি।
আচ্ছা ঠিক আছে,
তারপর পিচ্চিটা আমাকে বলল,
টেবিলে গিয়ে বসো, আমি খাবার আনছি।
আমি কিছু না বলে টেবিলে গিয়ে বসলাম। বিকালে বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। হঠাৎ পিচ্চি এসে আমার হাতে একটা পাঞ্জাবি ধরিয়ে দিয়ে বলল,
আম্মু বলেছেন এটা পড়তে।
আমি হাতে নিয়ে দেখি বিয়ের দিন যে পাঞ্জাবিটা পরেছিলাম সেই পাঞ্জাবি। এত ভারী পাঞ্জাবি আমি পরতে পারবো না, তুই পর।
সব সময় শুধু না না করো কেন?
আমি পিচ্চিটার ধমক শুনে কিছুটা ভয় পেয়ে গেলাম। এইটুকু পিচ্চির এত তেজ! আমি আর কিছু না বলে পাঞ্জাবিটা পরে নিলাম। যাওয়ার সময় পিচ্চিটা অনেক কান্না করলো। চাচা পিচ্চিটাকে আমার হাতে তুলে দিলেন আর বললেন,
আমার মেয়েটাকে সুখে রেখো বাবা, কোনোদিন কষ্ট দিও না।
আমি জবাবে চাচাকে কি বলবো কিছুই বুঝতে পারলাম না। বাড়িতে ফিরে গাড়ি থেকে নেমে অবাক হয়ে গেলাম, সারা বাড়ি অনেক রকম বাতি দিয়ে সাজানো। পিচ্চিটা গাড়ি থেকে নামতে গিয়ে আবার বসে পড়ল।
কি হলো মা, নামছিস না কেন?
মাথা ঘোরাচ্ছে আম্মু।
আমি এদিক সেদিক না তাকিয়ে সোজা ঘরের দিকে যেতে লাগলাম। পিছন থেকে আম্মু ডাক দিল।
এই নোমান, বউকে ফেলে ঘরে চলে যাচ্ছিস?
ওর পা আছে, নিজেই হেঁটে যেতে পারবে। ওকে কি কোলে তুলে নিয়ে যেতে হবে নাকি?
হ্যাঁ, ভালো বুদ্ধি বের করেছিস, ওকে বরং কোলে করেই ঘরে নিয়ে যা।
কি? আমি পারবো না।
এই রকম করছিস কেন? তোকে নিজের বউকে কোলে নিতে বলছি, অন্য কাউকে কোলে নিতে বলে নাই।
অতঃপর বাধ্য হয়ে পিচ্চিটাকে কোলে নিয়ে রুমে যেতে লাগলাম। আমি পিচ্চিটার মুখের দিকে তাকিয়ে দেখলাম মুচকি মুচকি হাসছে। ইচ্ছে করছে এখনই কোল থেকে নিচে ফেলে দেই। আমি পিচ্চিটাকে নিয়ে রুমের দরজাতে আসতেই অবাক।